ভারতীয় জনতা পার্টির উদ্দেশ্যই ছিল যে সন্দেশখালিতে যাবেন এবং সেখানে একটা রণক্ষেত্র তৈরি করবেন, আইন শৃঙ্খলা ভঙ্গ করা। সুকান্ত মজুমদারের নেতৃত্বে আজকে ভারতীয় জনতা পার্টি বাংলার থেকে তারা যারা গিয়েছিলেন একটা টিম, সেইখানে ওই এক কাজ করেছেন যেই উপদেশটা তারা পেয়েছিলেন গতকালকে কেন্দ্রীয় মন্ত্রী স্মৃতি ইরানির কাছ থেকে। তা আজকে ওখানে গিয়ে পাথর ছোড়াছড়ি হলো এবং স্থানীয়ভাবে যারা লোকেরা রয়েছেন এবং একজন মহিলা সাংঘাতিক আহত হয়েছে। এরা নাকি নারী নিরাপত্তা নিয়ে বলবেন, নারীর উপর অত্যাচার হওয়া উচিত না এরা বলবে। গতকালকে স্মৃতি ইরানি আপনি তো বললেন যে নারীর উপরে অপরাধ যেটা হয় সেটাও কিন্তু ধর্মের নামেতে বিভাজন হয়, সেই অপরাধ কম বেশি হয় ধর্মের নামে। তা এই তো বিজেপির আসল চিত্র। এই সমস্ত কর্মকাণ্ড তারা যেটা করেছেন আজকে সন্দেশখালির যাওয়ার পথে, আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নিন্দা জানাই।